আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? যে এক গাদা মাথা ভর্তি তেল নিয়ে এখন চলে যাচ্ছি ডাক্তারের কাছে কিছু টেস্ট করানোর জন্য। তো সেখানে ব্লাড স্যাম্পল দিয়ে এসে আমরা নাস্তা করতে বসে গেলাম। যেহেতু সকালবেলা খালি পেটে বের হয়েছি টেস্টের জন্য। তো এই যে এখানে ছোট্ট একটি দোকানে আমার হাজব্যান্ডের যে রক্ত দিয়েছে হাতে এরকম এরকম করছে, আমারও সেম অবস্থা। ছেলে মানুষ ভয় পায় না, আমি তো একটু ভয় পাই। যাই হোক, এখানে নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজা এবং ডাল, সিম্পল নাস্তা। এবং একটি টঙের দোকানে আমরা যে চা খেলাম, ভালোই লাগছিল। তারপর আস্তে আস্তে দেখলাম কি সুন্দর নদীর মধ্যে, নদী না সরি, একটি পানি হয়তো বা পানিতে চাষ করছে পুকুরে মাছ, ছোট ছোট মাছ, দেখুন কত সুন্দর লাগছে না? এই মাছগুলো একসময় বড় হবে, হাটে নেবে, কত কাহিনী। ভালো লাগে এসব দৃশ্য দেখতে আসলেই। সকালবেলা গিয়েছিলাম টেস্ট করাতে, টেস্ট করিয়ে এসে এই যে অনেকখানি ব্লাড, অনেকখানি ব্লাড দিয়েছি। অনেকখানি ব্লাড দিয়ে এসে এখন এসে দেখি মা রান্না বান্না সব কিছু করে রেখেছে। মা রান্না বান্না করে রেখেছে, তো এখন শুধু গোসল করব আর খাবো, তেমন কোনো কাজ নেই খাওয়া দাওয়া আর গোসল করা ছাড়া। মা কাছে থাকলে এর চাইতে সুবিধা আর কিছু হয়তো বা হয় না, কারণ অন্য সময় যেখান থেকে যেতাম যে রান্না বান্না সব কিছু করা লাগতো, কিন্তু এখন দেখা গেছে বাইরে থেকে এসে এই যে মা রান্না করে রেখেছে, এখন মায়ের রান্নাটা খাবো। খাওয়া দাওয়া করে একটু মা আব্বুকে নিয়ে বের হব। শীতের দিন আসলে মানুষের চেহারার স্কিনের সুন্দর হয়, আর আমার স্কিন ড্রাই, এমনিতেই আমার স্কিন অনেক ড্রাই, এখন আরও ড্রাই হয়ে যাচ্ছে।
শ্বশুর বাড়িতে এসে কেমন লাগতেছে বলো?
ভালোই লাগতেছে, কিন্তু কিছু নাই থাকার মতন। তোর আব্বুর ছবি লো,
হ্যাঁ, আব্বু তো পিছন সাইড দেখা যাইতেছে।
সামনে গেল।
ছবি না, এটা ভিডিও। আহো,
আমার বাপেরও তুমি জান্নাত বাসি করো।
কোন জঙ্গল মঙ্গলে যাইতেছে।
না ঠিকই তো, ঠকবি কে তোরা? আমি বিয়া পাশাপাশি
আমার এত মা বিয়া খাওয়ানোর শখ নেই।
খাবি, এক হাজার টাকা সালামি দিয়ে দিবি দেবে,
এক হাজার টাকা সালামি কেমনে দেয় গ্রামের বাড়িতে?
দুই হাজার টাকা দিবি।
হুদা হুদি আমারে ফাঁসাও। বাবা পটকায় দিব, দাদা হারামি আছে।
দূরে থেকে আমি ভিতরে ঢুকুম না।
দোয়া করো। ওই যে আমার দাদার কবর, কবরস্থানে যাচ্ছে আব্বু আম্মু। জায়গাটা আসলে মনটা খুব খারাপ হয়ে যায়। বাবার গ্রামে আসছি, অনুভূতিটা খুবই ভালো, ভালোই লাগছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে কেউই থাকে না। দাদা দাদি, দাদি তো ঢাকায় আমাদের সাথে, আর দাদা তো মারাই গিয়েছে। তো এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে দাদার কবরটা জিয়ারত করা। কিন্তু আমি যেহেতু মেয়ে মানুষ, আমি কবরস্থানে যাব না, তাই আব্বু আব্বু গেল, আম্মু আর আমি বাহিরে দাঁড়িয়ে আছি। ও সুন্দর এই পরিবেশটা খুব ভালো লাগছে দেখুন। গ্রামীণ পরিবেশটা একটু অন্যরকমই হয়, স্নিগ্ধতা। বিষয়টা কত সুন্দর দেখুন। আমার বাবা তার বাবার জন্য দোয়া করছে। দোয়া করি আল্লাহ তাআলা আমার দাদাকে জান্নাতবাসী করুক। কেন জানি এখানে আসার পর মনটা খুবই খারাপ লাগছে, যাহারে আমার দাদা জীবিত থাকলে হয়তোবা তার হাত ধরে ঘুরতাম, এখন তার কবরের পাশে দোয়া করতে হচ্ছে। প্রকৃতির নিয়ম এটা, আল্লাহ তাআলা জন্ম এবং মৃত্যু দুটোই নির্ধারণ করে রেখেছে, সবাইকে চলে যেতে হবে। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। কবর জিয়ারত শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। যাও।
ছবি উঠেছস?
তোমাদের তোমাদের ছবি আলোতে উঠাম।
হুম,
রবিন বুঝে না, আমি ঠিকই বুঝছি। আমি কইছি চিনে না তুমি হযরত কারে।
আমার মনে হচ্ছে যে কোন ওই বাড়ি নেই মনে হয়, ওই যে টাঙ্কিওয়ালা, ওই বাড়িটা
হ্যাঁ সাদাটা হয় হইতে পারে না, এটা তো মসজিদের ঘর মা,
নেই যে টাঙ্কিওয়ালা।
টাঙ্কিয়ালা এটা মসজিদের ঘর,
কোনটা?
ওই যে ওইটা।
এটা
হুম
না না, এটা বাড়ি। এই না বুয়ারে।
হালিমা ওরা আবার চিনে, আইলে তোর বাপেও চিনবে, স্ট্রোক কইরা ভুলে গেছে এসব। এইসব জায়গা দিয়ে কত আসছি।
এটা।
কইলো কি যাবো ঢাকা।